প্রাইমারি তৃতীয় ধাপ ঢাকা ও চট্টগ্রাম ও বিভাগের দুই হাজার তেইশ সালের সার্কুলার প্রথম ও দ্বিতীয় ধাপ বিগত এক বছর যাবৎ চাকরি করছে। তৃতীয় ধাপের ভাইবা শেষ হয় দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুন। দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর শিক্ষা ও প্রশাসন মন্ত্রণালয়ের অনুমতিতে সকল বিধি ও আইন মেনে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ফলাফল প্রকাশ করে। সকল প্রয়োজনীয় কাগজাদি মেডিকেল সনদ জেলা শিক্ষা অফিসে জমা দেওয়া হয় এবং তাদের কিছু জেলার নিয়োগপত্র প্রদান করা হয়। পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে জেলা শিক্ষা অফিসে আটই ডিসেম্বর স্কুলে পদায়নের তারিখ নির্ধারিত করা হয়েছিল। উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইয়াসিন আরাফাত সহ একত্রিশ জনের রাজনৈতিক প্রভাবের কারণে রিট করে, ফলে তাদের সকলের নিয়োগপত্র স্থগিত করে দেওয়া হয়। তখন শিক্ষা উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশে তাদেরকে আশ্বস্ত করেন যে সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জন নিরাপদে। এর আগেও বেশ কয়েকটি শুনানি হলেও এর কোনো সুরাহা হয়নি। অ্যাটর্নি জেনারেল পনেরোই জানুয়ারির দুই হাজার পঁচিশ সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের পক্ষে শুনানি করেন। অদ্য ছয়ই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ বাতিল করে হাইকোর্ট রায় দেন। অত্যন্ত দুঃখজনক এ ব্যাপারে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন সুপারিশপ্রাপ্ত প্রাথমিক সহকারী শিক্ষকগণ। Swapan Shahriar, news Bangla T V, Dhaka.
আমরা পারছি না। আপনি যতক্ষণ পর্যন্ত এখানে না আসবেন আমরা কেউ এখানে রাজপথ থেকে উঠবো না। আমরা মরবো, আমরা মরবো। আরে ড্রাইভার কে নেবে? এ ছয় হাজার পাঁচশো একত্রিশ জন যদি মরে, এই পরিবারগুলোর দায়িত্ব কে নেবে? আমরা তো মরে যাব যদি আপনি কিছু একটা না করেন। আমরা এটা আর পারছি না। এই দায় এই দায়ভারটা কি আপনি মেনে নিয়ে সারা জীবন বাঁচতে পারবেন? আমাদের আমরা যদি কেউ একজন মরে যাই, এই দায়ভারটা কি আপনি নিতে পারবেন? আপনি কি মানুষ হিসেবে এই দায়ভারটা নিতে পারবেন? কোনোদিনও না। আমাদের চোখের পানির দাম আপনাকে দিতে হবে। আপনি বেরিয়ে আসুন।
আমরা কি ভুল করছিলাম?
এই একটা কাজ করি আমরা।
আমরা কি ভুল করছি? কি বলে শাস্তি দিচ্ছে আমাদের?
কেন তারা আমাদের সুপারিশপ্রাপ্ত করলো? কেন আজকে বাতিল করলো? আমরা কি জবাব দিব? আমরা কি করব? আমাদের মেরে ফেলুন, আমাদের মেরে ফেলুন, না হলে আমরা সমাজের মানুষের কাছে কিভাবে মুখ দেখাবো? আমাদের মেরে ফেলুন, না হলে আমাদের যোগদান দিন। আমরা বাঁচতে চাই না, আমরা বাঁচতে চাই না, আমাদের যোগদান দিন। চোদ্দ তারিখে আপনারা আমাদের আশ্বস্ত করেছিলেন, চোদ্দ তারিখে বলেছিলেন ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের কিচ্ছু হবে না।
সব আমাদের পক্ষে, সব আমাদের রায় আমাদের পক্ষে আসবে, আমাদের পক্ষে সবগুলো আমাদের পক্ষে। তাহলে কিভাবে বিপক্ষে? সব আমাদের পক্ষে, আমরা কোনো কিছু
তাহলে আজকে আমরা কেন রাস্তায়? আজকে কেন আমাদের রায়টা হলো বাতিল?
রায় রায় বিপক্ষে গেছে, এখন জাস্টিস জানে কেন বিপক্ষে গেছে?
এটা কেন শুনতে হলো? আমাদের যোগদান দিন, না হলে আমাদের জীবন নিন।
আমার
কেউ এক বোতল বিষ এনে দেন ভাই, আমি খেয়ে মরে যাবো, খেয়ে মরে যাবো, আমি বাঁচতে চাই না, আমাকে মেরে ফেলুন, না হলে যোগদান দিন।
জাস্টিসের বৈষম্য, এক কথা জাস্টিসের বৈষম্য, জাস্টিসের জবাব চাই আমরা, আমরা আর কিছু চাই না। আমাদের সব কিছু মেনে সব কিছু ভাবে আমরা।
আমি হচ্ছি প্রাথমিকের তৃতীয় ধাপের সুপারিশপ্রাপ্ত একজন শিক্ষক। আমাদের নিয়োগটা আসলে দুই হাজার তেইশ সালে দুই হাজার তেইশ সালে সার্কুলার হয়েছিল। দুই হাজার চব্বিশ সালে আমাদের রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা সম্পন্ন হয়েছে দুই হাজার চব্বিশ সালে, যেটা জুলাই বিপ্লবের আগে, অর্থাৎ জুলাই মাসের আগে আমাদের সকল কার্যক্রম শেষ হয়ে গেছে। জুলাই মাসে আমাদের রেজাল্ট দেওয়ার কথা ছিল, যেটা জুলাই আন্দোলনের জন্য দেশের সার্বিক পরিস্থিতির জন্য রেজাল্টটা প্রকাশ করতে পারেনি। পরবর্তীতে গত একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ সালে আমাদের চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করা হয়, যেখানে আমরা সুপারিশপ্রাপ্ত হই ছয় হাজার পাঁচশো একত্রিশ। আমরা সুপারিশপ্রাপ্ত হয়েছি আসলে বিধিমালা। তো আমাদের বিধিমালায় যে রেজাল্টটা প্রকাশ করা হয়েছে, এই রেজাল্টটা প্রকাশ করেছে মূলত আমাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, এবং এটা ওনারা প্রকাশ করার পূর্বে যাতে কোনো ঝামেলা না হয় এই জন্য ওনারা আইন আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমতি নিয়েছে। ওনারা জনপ্রশাসন মন্ত্রণালয় একটা চিঠি পাঠিয়েছিল, যে চিঠির ভিত্তিতে আবার আইন মন্ত্রণালয় পাঠানো হয়েছে। এভাবে প্রথমে জনপ্রশাসন এবং সেখান থেকে আইন মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে আমাদের সুপারিশপ্রাপ্ত করা হয় এবং আমাদের মেডিকেল টেডিকেল সবকিছু সম্পন্ন করা হয়। আমরা যেহেতু আমাদের নভেম্বরের দশ তারিখে আমাদের পনেরো তারিখের মধ্যে মেডিকেল সম্পন্ন, তখন আমাদের বিশ তারিখে নিয়োগপত্র হাতে পাওয়ার কথা, নভেম্বরের বিশ তারিখে আমাদের নিয়োগপত্র হাতে পাওয়ার কথা। তখন আমাদের আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের ভিতরে প্রায় হাজার মানুষ আমরা প্রাইভেটে চাকরি করতাম, কেউ টিউশনি করতো, কেউ সরকারি পনেরো থেকে ষোলো গ্রেডের চাকরিও করতো। তারা কি করলো, তাদের চাকরিটা ছেড়ে দিল। যেহেতু আমরা সুপারিশপ্রাপ্ত, আমরা এখানে জয়েন করবো, আমরা আমাদের পূর্বের চাকরি থেকে অব্যাহতি নিলাম, আমরা ছেড়ে দিলাম, সেখানে রিজাইন দিয়ে দিলাম। নভেম্বর মাসে আমরা রিজাইন দিয়েছি। সেখানে নভেম্বর ডিসেম্বর হাইকোর্টে একত্রিশ জন রিট করে, যারা সুপারিশপ্রাপ্ত হয় নাই, যারা ফেল করে, যারা ফেল করে এরকম একত্রিশ জন রিট করে, ওই রিটকারীদের জন্য আমাদের নিয়োগটা স্থগিত করা হয় নভেম্বরের উনিশ তারিখ, যেখানে বিশ তারিখ আমাদের নিয়োগপত্র হাতে পাওয়ার কথা, ওখানে উনিশ তারিখ আমাদের ছয় মাসের জন্য স্থগিতাদেশ দেওয়া হয়। স্থগিতাদেশ দেওয়া হয় পরে আমরা আপিল বিভাগে যাই, আমরা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, আমাদের হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট, এভাবে আমাদের প্রায় নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি পর্যন্ত ঘোরানো হয়। আমাদের এই ফেব্রুয়ারির ছয় তারিখ আজকে রায় প্রকাশ করা হয়, যে রায়ের মধ্যে আমাদের বলা হয় যে আমাদের ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ নাকি বাতিল হয়ে গিয়েছে। তাহলে এটা কি আমরা মেনে নিতে পারি, যেখানে আমরা হাজার হাজার মানুষ এনওসি জমা দিয়েছি, আমরা চাকরি থেকে অব্যাহতি নিয়েছি, আমরা আমাদের পূর্বের চাকরিটা ছেড়ে দিয়েছি, এখন আমরা খাবো কি? আমার পরিবার চলবে কি? আমার ছয় হাজার পাঁচশো একত্রিশটা পরিবার এখানে, এর দায়িত্ব কে নিবে? কেউ নিবে এই দায়িত্ব? এই পরিবারগুলো তো চাকরি ছেড়ে দিয়েছে, এর দায়িত্ব তো কেউ নিবে না। আমরা গত চোদ্দই জানুয়ারি একটা শান্তিপূর্ণ মানববন্ধনের আয়োজন করেছিলাম, যেখানে বিধান রঞ্জন রায় স্যার, নিশ্চয়ই তাকে চিনেন, তিনি হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা, তিনি আমাদের আশ্বস্ত করেছিলেন যে আমাদের ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের এক মাসে বাদ দেওয়া হবে না। যেহেতু আমাদের সুপারিশ করেছেন তারাই, আমরা আমাদের নিজেদেরকে সুপারিশ প্রাপ্ত করতে বলি নাই, তারাই আমাদের সুপারিশ প্রাপ্ত করতে বলেছিল, তারাই আমাদের সুপারিশ প্রাপ্ত করেছে। আমাদের কোনো অন্যায় নাই, আমাদের দাবি একটাই, আমাদেরকে বাতিল করা হলো। আমরা এই রায়, হাইকোর্টের এই রায় আমরা মানি না। এই বিচারপতি নিশ্চিত বিকৃত, কারণ গতকালকে রাত্রে রিটকারী যে একত্রিশ জন, তারা ফেসবুকে পোস্ট করেছিল, তারা বলেছিল যে রায় নাকি পুনরায় আমাদের নিয়োগটা নাকি বাতিল করা হবে। বিভিন্ন কল রেকর্ডে তাদের আছে, তারা নিজেরা নিজেরা বিভিন্ন কল রেকর্ড করেছিল, ওগুলোও ফাঁস হয়েছে। তো এই বিচারপতি নিশ্চিত বিকৃত, না হলে তো কালকে রাত্রে বিচারপতি আজকে যেই রায়টা দিবে সেই রায়টা কালকে রাত্রে রিটকারীরা কিভাবে জানবে? আমার প্রশ্ন বিচার বিভাগের কাছে, বর্তমানে আমরা ফ্যাসিস্ট সরকার থেকে মুক্ত, আমরা একটা স্বাধীন সরকার পেয়েছি, আমরা এই সরকারের কাছে এরকম একটা অন্যায় কখনো আশা করি না। আমরা কখনো আশা করি নাই যে এত বড় অন্যায় আমাদের ছয় হাজার পাঁচশো একত্রিশটি পরিবারের সাথে করা হবে। আমরা এখানে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন না, ছয় হাজার পাঁচশো একত্রিশটি পরিবার। আমরা এখন চলবো কিভাবে? আমরা আমাদের বেকার অবস্থায় আমরা মানবেতর জীবনযাপন করছি, আর্থিকভাবে মানসিকভাবে আমরা হেয় প্রতিপন্ন হচ্ছি, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমাদের আর কোনো আমাদের আর কোনো দাবি নাই, আমাদের শুধু একটাই দাবি, আমাদের নিয়োগপত্র দেওয়া হোক, আমরা চলে যাবো। আমাদের নিয়োগপত্র দেওয়া হবে, আমরা চলে যাবো। আমাদের আমরণ কর্মসূচি যে পর্যন্ত আমাদের নিয়োগপত্র না দিবে, আমাদের যোগদান না দেওয়া হবে, আমরা এখানেই অবস্থান করব।
তা কিছুই নাই, ওরা আমাদের সাথে অন্যায় করছে। বিচারক কেন আমাদের সাথে এই কাজটা করলো? কেন? আমরা এর জবাব চাই, আমরা নিয়োগ চাই। আমরা কি অপরাধ করছি? আমরা এতটা বছর কষ্ট করে পড়াশোনা করছি, দুইটা বছর আমাদের কেটে গেছে, এই নিয়োগ নিয়োগে গেছে। আমরা গত রমজানে পরীক্ষা দিছি, এখনো আমাদের এই অবস্থা চলতেছে। কেন আমাদের সাথে এমনটা হইল? কেন আমার আমাদের সাথে এমনটা হইল?
এই তো
রোজা রেখে মানুষ পরীক্ষা দিছে, আমাদের সাথে কেন এই প্রহসন করা হইলো? বিচারপতির কাছে জবাব চাই, বিচারপতির কাছে জবাব চাই। আমরা কি দোষ করছি? আমাদের কি দোষ ছিল? কারো বয়স চলে গেছে। আমাদের আমাদের ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের চোখের জল কি বিচারপতির চোখে পড়ে নাই? পড়ে না চোখে? আমরা আমাদের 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 কি এতই খারাপ লাগে? হ্যাঁ, আমাদেরকে কি এতই অপছন্দ ওনার? ওনার এত পছন্দ, তাহলে উনি গুলি করে মেরে ফেলুন। আমরা মরে যেতে চাই, আমরা মরে যেতে চাই। উনি কেন আমাদের সাথে প্রহসন খেলা খেললো? কেন আমাদের দুই তিন মাস আটকাইয়া রাখলো? কেন আমাদের বয়স শেষ করলো? আমরা বাড়িতে যেতে পারবো না, মুখ দেখাইতে পারবো। সমাজ আমাদের তাও তুচ্ছ তাচ্ছিল্য করছে, এটা বিচারপতির দোষ। আমরা পারছি না, আমরা এই কষ্ট সহ্য করতে পারছি না, আমরা এই কষ্ট সহ্য করতে পারছি না। আমাদের কেন এমনটা করা হলো? আমাদের সাথে কেন এমন করলো? বিচারপতি, আপনিও তো একটা মানুষ, রক্তে গড়া মানুষ, তাহলে আপনি কেন আমাদের অবস্থা বুঝতে পারলেন না? আমাদের সাথে কেন এত প্রহসন খেলা খেললেন? আমরা কি আপনার কাছে এটাই আশ্বস্ত ছিলাম? আপনা আপনার কাছে তো আমরা শ্রদ্ধাশীল ছিলাম যে না, আমরা কোনো আন্দোলন করব না, বিচারপতি আমাদের আশ্বস্ত করবে, বিচারপতি আমাদের সম্মান করবে। আমরাও যেমন কোর্টের প্রতি সম্মান ছিলাম, আমরা কিন্তু পঁচিশ তারিখের পরে কোনো আন্দোলনে যাই নাই। এই দিন দেখার জন্য কি দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে? জুলাই বিপ্লব কি এর জন্য হয়েছে?
আমরা করি নাই, আমরা
কেন কেন আমাদের সাথে এমনটা হলো? বিচারপতি আপনি আসুন, ছয় হাজার মানুষকে গুলি করুন, গুলি করুন আপনি। আপনি কেন এমনটা করলেন? এমনটা কেন করলেন? আমরা আর পারছি না।